Stay Roxy, stay.
দেখো শুধু, ফুল ট্রেন্ড কিন্তু বাচ্চা একটা।
Good girl. Roxy down করো, ডাউন।
হ্যালো বাঙালি, আমি সৈকত, আমাদের নিয়ে সাথে বিগ বিগ welcome.
হ্যালো বাঙালি, আমি লাবণ্য।
আজকে কিন্তু কোনো পেট মার্কেটের ভিডিও নয়, আজকে এক দাদার ফার্মে ভিজিট করেছি, ডগ ফার্মে। তো এখানে মানে কি করে তোমরা আসবে আর এখানে দাদার ফোন নাম্বার সহ সব কিছু অল ডিটেলস এই ভিডিওর মধ্যে থাকবে, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো আর এনজয় করা। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দাও। তো এই দাদাকে সকলেই চেনো, দাদা তাপস দা, তোমার নাম্বারটাকে বলে দাও।
আমার নাম তাপস দে, ফোন নাম্বার হচ্ছে 8240007368। ঠান্ডার জন্য গলাটা বসে আছে, আমি দুঃখিত।
আচ্ছা, হ্যাঁ,
আমার এই দিকটা এখনো মানে পরশু দিনে একটা কুকুর ডেলিভারি ছিল, রাত্রি 4:30 5টার সময় বাড়িতে ঢুকেছি, তার জন্য একদম গলা অবস্থা খারাপ।
আচ্ছা, তোমার এখানে আসতে গেলে কি করে আসবে একটু বলে দাও, হাওড়া থেকে যদি কেউ আসে।
হাওড়া থেকে আসতে গেলে প্রথমে S12, S49, 249, অনেক বাসই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
আমাদের চিংড়িঘাটা মোড়ে নামতে হবে, আইসে চিংড়িঘাটা মোড় কিংবা বেলেঘাটা মোড়ে নামলে আমাকে কল করলে আমি রিসিভ করে নিতে পারবো।
আমি তো লোকেশন ডেসক্রিপশন দিয়ে দেবো ভিউয়ার্সদের, আর মোটামুটি এখানে আসলে তুমি গাইড করে দেবে, তাই তো? ঠিক।
চিংড়িঘাটা বেলেঘাটা আমাদের পুরো একদম মেন সিটির মধ্যে আর কি পড়ছে বাস স্ট্যান্ড, ওখানে সব দিক থেকে বাস ট্যাক্সি অ্যাভেলেবেল আছে, সবাই নির্দ্বিধায় চলে আসুন, বলে দেবো অসুবিধা নেই।
হুম, আচ্ছা, তোমার যে কিরম কি ব্রিড পাবে একটু বলে দাও।
এই মুহূর্তে আমার কাছে জার্মান শেফার্ডের বাচ্চা আছে, মেল ফিমেল জার্মান শেফার্ড হয়ে যাবে, হাস্কি হয়ে যাবে, গোল্ডেন রেট্রিভার হয়ে যাবে, ল্যাব হয়ে যাবে, এই মুহূর্তে বাচ্চা।
আচ্ছা, যদি অন্য কোনো বাচ্চা চায় পেয়ে যাবে তো?
হ্যাঁ, এছাড়াও আমাদের লোক মানে সোর্স অফ ভিউতে মানে আমার যেসব বন্ধু বান্ধবরা রয়েছে, এই চ্যানেল তো আর একা দ্বারা হয় না, সবাই মিলে একসাথে থাকি, তা বললে করে দেবো সব, সবার থেকে কম দামেই করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, হুম, চলো আজ দেখে নি। আচ্ছা চলো দেখে নি কি কালেকশন আছে।
তা প্রথমে এগুলো আমার চ্যানেলের ডগ, মানে যারা অ্যাডাল্ট ফিমেল কুকুর, এটা আমার কাছে দেখতে পাচ্ছেন, রাতের কাছে তাহলে বার করে দেখাতাম, খাওয়া দাওয়া সব কমপ্লিট।
হ্যাঁ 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 হ্যাঁ
এর প্রায় 2 বছরের কাছাকাছি বয়স।
হ্যাঁ,
এরকম পাপি যদি কেউ বলে আমি অ্যাভেলেবেল করে দেবো। এই মুহূর্তে এখনো পাপি নিইনি, কিছুদিনের মধ্যে ঠাকুরের কৃপায় যদি চলে আসে, হ্যাঁ পেয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, মানে এর বাচ্চা পেয়ে যাবে তাই তো?
এরকম কোয়ালিটি, এর থেকে ভালো কোয়ালিটির বাচ্চা পড়বে।
বাহ, তাও সাইজ দেখে নাও শুধু।
হ্যাঁ, প্রায় 68-70 কেজি ওজন।
বাহ, দেখো কুকুরে কুকুরে 870 কিলো ওজন।
আর সেম ঝামেলা বাচ্চা।
আচ্ছা,
আর এই হচ্ছে আমাদের ঝামেলা বাচ্চা, সাইবেরিয়ান হাস্কি।
হ্যাঁ দেখি একটু,
কতটা আসছে ভিডিওতে রাত্রেবেলা বলা যাচ্ছে না, মধ্যে আছে পুরো প্রপার ব্লু আইস।
দেখো। হ্যাঁ,
হাত দিও না, হাত দিও না, ওকে হাত দিও না।
এই আছে বিগেল।
আচ্ছা, এরও বাচ্চা কি পাওয়া যাবে?
হ্যাঁ, এরকম হাস্কির বাচ্চা আমার কাছে আছে এই মুহূর্তে, কপার কালার, কপার হোয়াইট
হ্যাঁ, আমি দেখিয়ে দেবো একটু। আচ্ছা, বিগলটাকে দেখিয়ে দিই।
হ্যাঁ, বিগেল
বাহ, দেখো। আচ্ছা, একদম বয়স হবে গো
সব এগুলো 1-1.5 বছর করে বয়স।
1-1.5 বছরের উপর, তাই তো? সব বাড়ির বাচ্চা এগুলো।
আসে আছে আমেরিকান বুল্লি, এটা হচ্ছে লো পকেট সাইজ আমেরিকান বুল্লি, একদম ছোট সাইজ, একদম ছোট ফ্ল্যাট বাড়ির কুকুরগুলো একদম বেস্ট, একদম শর্ট টাইমের মধ্যে আছে বাচ্চা।
চলো এটা পাশে রেখে দিই। এগুলো বলছো মানে একদম ছোট? হ্যাঁ, বাহ, দেখো। আচ্ছা, আর পাশে কি দেখতে পাচ্ছি?
পাশে ওটা ল্যাব, হ্যাঁ
রেট্রিভার ল্যাব। আচ্ছা, এরও বাচ্চা পেয়ে যাবে তাই তো?
হ্যাঁ
আচ্ছা দেখো,
এটা আছে আমেরিকান বুলি মেল, একটা চ্যাম্পিয়ন ল্যাবের কুকুর আছে।
হ্যাঁ, বাহ। আচ্ছা, এইগুলো কাছে ইয়ে কালার বলে না এটাকে, ওই কি কালার বলে এটাকে?
না, এটাকে এলিফ্যান্ট কালার বলে, এলিফ্যান্ট কালার।
এলিফ্যান্ট কালার না?
এয়ার ক্রপিং করা আছে, দেখলাম পুরো একদম সুন্দর।
হ্যাঁ, ক্রপিং করা আছে, দারুণ দারুণ। এসবের বাচ্চা পেয়ে যাবে তাই তো?
হ্যাঁ, এর সাথে কেউ যদি মিটিং এর জন্য কারো ঘরে আমেরিকান বুলি ফিমেল থাকে আমার সাথে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের জ্যাক্স স্টার্ট সার্ভিসের জন্য রেডি আছে, মানে মিটিং এর পারপাসেও জ্যাক্স রেডি আছে।
আচ্ছা,
জ্যাকসন একদম পকেট সাইজের মধ্যে, পুরো একদম অরিজিনাল পকেট সাইজ দেখে না,
একদম একদম ছোট সাইজ একদম।
চেহারা দেখা, মাথা দেখে যাবে, বেড়েই মাথা, বুল্লির মাথা দেখা।
হ্যাঁ, এটা আমেরিকান বললি তাই তো?
হ্যাঁ এছাড়াও
আচ্ছা আচ্ছা, তোমার কাছে এছাড়াও কি অ্যাগ্রেসিভ ডগ পাওয়া যাবে অন্য কিছু?
হ্যাঁ পিটবুল আছে, পিটবুল গ্রেটার সব আছে।
পিটবুল আছে তাই তো?
আজকে রাত হয়ে গেছে বলে দেখা যাচ্ছে না, উপরে আছে।
হুম হুম,
আইসে
দেখো এদিকে দেখো অবস্থাটা।
ও সব মানে ওকে আদর করতে হবে, কাউকে আদর করলে ওর হিংসা, ওকে একটু আদর করতে হবে।
চাংলাখানি সিঙ্গার।
হ্যাঁ
আচ্ছা চলো, তোমার কাছে কি কি বাচ্চা আছে আগে দেখে নি।
চলো,
কি সেল পারপাসে কি লিখে রেখেছো এখন?
প্রথমে দেখলাম জিএসডি একদম ডবল কোটের বাচ্চা, ফেস মাসেল দেখলাম পুরো একদম ফেস
একদম দারুণ বাচ্চা, খাবারটা দেখিয়ে দে একটু।
বড় থাবা, ভালো করে ধরে দেখিয়ে দিয়েছে। দেখো
হুম, দেখো কষ্টটা দেখে নাও, বাহ দারুণ। একটু ব্যাক করে দেখিয়ে দাও তো।
কোট দেখো, পুরো কোট দেখো, একদম double coat, original double coat.
বাহ,
সবাই ডবল কোট বলে সিঙ্গেল কোট শর্ট কোট দিয়ে দিচ্ছে, এটা অরিজিনাল ডবল কোটের বাচ্চা,
একদম, হ্যাঁ, বাহ, একদম অ্যাক্টিভ পাপ্পি।
একদম ব্ল্যাক মার্কসের মধ্যে।
এটা একবার দেখিয়ে দাও।
আর একটা বাচ্চা আছে দেখিয়ে দিই,
হ্যাঁ
মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল।
দেখো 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 দেখো, ফুল অ্যাক্টিভ পাপ্পি। আচ্ছা, কিরকম কি দাম রাখছো?
দাম রেখেছি মেলের প্রাইস 14,500, ফিমেলের প্রাইস 12,500,
মেলের প্রাইস 14,500, 12,500।
ফিমেল 12,500।
বাহ, দেখো এরকম ডবল কোটের জার্মান শেফার্ড জিএসটি তোমরা কিন্তু দাদার কাছে এই রেটে পেয়ে যাবে। এই ছাড়াও আমি দাদার ভিডিও দিয়ে থাকি, দাদা কিন্তু একদম রিজনেবল প্রাইসে কিন্তু কুকুর ছেড়ে দেয়
একদম আমরা হোম ব্রিডিং এর বাচ্চা একদম দেখলাম, সস্তায় পেলে সস্তায় দেবো না কেন।
একদম, কিন্তু একদম পুরো দারুণ বাচ্চা, দেখে নাও।
এই সবে 36 দিন 37 দিন বয়স ওদের, প্রায় 2 কেজির উপরে বডি।
হুম, বাহ, দেখো মোটামুটি এখন তিনটে অ্যাভেলেবেল, তাই তো?
হ্যাঁ, জিএসডি তিনটে বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, এটা একটা বড় বাচ্চা চলে এসেছে, এটা আমি পরে ব্যাপারে বলছি। আচ্ছা, নেক্সট কালেকশন একটু দেখে নিই। হ্যাঁ বলো, নেক্সট কি দেখাচ্ছ?
একদম দেখো না, পাঁচ পেসের মধ্যে সো কোয়ালিটি গোল্ডেন রিট্রিভার, পুরো একদম ডার্ক কালারের মধ্যে রয়েছে।
দারুণ দারুণ, কানটা দেখে নাও, কানের কালার কিন্তু চলে আসে, তাই তো?
হ্যাঁ একদম, এখনই বডি কালার পুরো একদম রিচ কালার আছে, পরে একদম আরো ডিপ হয়ে যাবে।
একদম একদম। এটা কতদিনের বাচ্চা আছে গো?
এটা হচ্ছে 38 দিনের বাচ্চা, ডিওয়ার্মিং হয়ে গেছে, কদিন পরে ভ্যাকসিনও করিয়ে দেবো, অসুবিধা নেই।
আচ্ছা, 38 দিনের বাচ্চা। হ্যাঁ
পুরো সো কোয়ালিটি বাচ্চা, বুঝলে,
একদম দারুণ বাচ্চা।
পুরো শর্ট টেলের মধ্যে রয়েছে, দেখো একদম ছোট্ট লেজ,
বাহ বাহ বাহ,
ফার কোয়ালিটি দেখো।
দারুণ দারুণ। কত দাম রাখছো এটা?
বাচ্চার দাম রয়েছে 14,000 টাকা।
14,000 টাকায় মাত্র। এটা কি মেল না ফিমেল?
তারপরে এটা ফিমেল পাপি আছে, তারপরে তোমার চ্যানেলে থ্রু এলে নেগোসিয়েবল করে দেবো।
ফিমেল পাপ্পি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এরপরেও কিন্তু নেগোসিয়েবল, দেখে নাও। ফিমেল গোল্ডেন রিট্রিভার মাত্র 14,000 টাকায়।
সো কোয়ালিটি বাচ্চা, একদম সো কোয়ালিটি, পেপার সো অ্যাভেলেবেল আছে,
শো কোয়ালিটির বাচ্চা, যারা শো লাভার তাদের জন্য কিন্তু এই বাচ্চা।
একদম বাবা একদম চ্যাম্পিয়ন লাইন।
বাহ, মানে বাবা কিন্তু গেম খেলছে, তাই তো?
হ্যাঁ একদম, ট্রফিও আছে বাড়িতে, বাবার ভিডিও আছে, দেখিয়ে দেবো, বললে নিয়ে গিয়েও দেখিয়ে দেবো।
বাহ বাহ, দারুণ দারুণ দারুণ, দেখে নাও। তো বলে দাও দাদা কি দেখাচ্ছ?
চোখ দেখা যাচ্ছে
একদম পুরো ডার্ক ব্লু আইস, একটু দেখিয়ে দিই ভালোভাবে। বাহ, দেখো দেখো,
কপার কালারের মধ্যে আছে একদম, সেমি ইউনিকোড বলে এটাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাচ্চার কোয়ালিটি দেখানি।
একদম সবার প্রিয় হাস্কি, দেখে নাও। যারা চাইছো তার সাথে কন্ট্যাক্ট করে নাও। এটা মেল না ফিমেল আছে গো?
এটা ফিমেল পাপি আছে, মেল বললে মেলও অ্যাভেলেবেল হয়ে যাবে এনি টাইম।
আচ্ছা, মেলও কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে।
একদম কপার কালারের মধ্যে, কপার হোয়াইট কালার।
বাহ, দেখে নাও, টেলটা শর্ট, বোন স্ট্রাকচার দেখে নাও, দারুণ বাচ্চা। কত দাম রাখছো?
দাম রেখেছি এটা হচ্ছে 22,500 টাকা।
22,500 টাকায় ফিমেল পাপ্পি, তাই তো?
সাইবেরিয়ান হাস্কি। হ্যাঁ,
বাহ, আচ্ছা, এরপরেও কি নেগোসিয়েট হয়ে যাবে?
এরপরে বললে আমি কিছু কম সম করে দেবো।
বাহ, দেখো,
বাচ্চাটার বয়স হচ্ছে 37 দিন, একটা ডিওয়ার্মিং হয়ে গেছে, বললে ভ্যাকসিনও আমরা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, বাহ, দেখো তো, দেখে নাও, এরকম বাচ্চা কিন্তু দাদার কাছে অ্যাভেলেবেল আছে। আচ্ছা দাদা, তোমার নাম আর ফোন নাম্বার আরেকবার বলে দাও তুমি।
আমার নাম তাপস দে, ফোন নাম্বার হচ্ছে 8240007368।
হ্যাঁ,
Location Chingrighata, near by Salt Lake Nicobar.
আচ্ছা, তোমার ডেলিভারি সিস্টেমটা বলে দাও।
ডেলিভারি আমাদের অল ওভার ইন্ডিয়া অ্যাভেলেবেল। আর আমার যে লোকেশান থেকে 10 কিলোমিটার অবধি, মানে up to 10 kilometre delivery charge free, এক টাকাও লাগবে না।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
সবই ফিমেল আমার, মানে এই জ্যাক্স একটাই ছেলে।
চুপচাপ। ফোন এসেছে? রক্সি হাই ফাই কর, গুড গার্ল। একটা হাতে, good girl. No, stay stay Roxy.
Stay.
দেখো শুধু ফুল ট্রেন কিন্তু বাচ্চা একটা।
Good girl. Roxy down করো, down, down, very good.
বাহ।
Roxy up, sit sit sit, high five. একটা হাতে করতে হবে কি? High five. Good girl. Speak করো, স্পিক করো, স্পিক, জোরে স্পিক, জোরে speak, speak, speak. Roxy speak, speak, speak করো, স্পিক। Good girl.
হুম।
হয়নি কিন্তু রক্সি, এটা ভালো করে স্পিক করো, স্পিক, জোরে স্পিক, স্পিক, জোরে স্পিক, স্পিক করো, ভালো করে করো, speak. Very good.
বাহ।
Sit, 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 Roxy sit. হ্যাঁ, হ্যান্ডশেক করো, গুড গার্ল। ওই হাতে করো, নো, ওই হাতে, ওই হাতে, ভেরি গুড।
এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে ফলো করে রাখো। তো চলো নেক্সট ভিডিও দেখা যাচ্ছে, টাটা।